মিনিমাম ভোটারের বয়স হইতে হবে চল্লিশ এই চল্লিশ বছর বয়সের লোকগুলো যদি ভোটার হয় ভোট সেন্টারে মারামারি হবে না প্রথম আসেন ভোটার কত বছর বয়স আঠারো বছর বয়স না গোড়ায় গলত তো আঠারো বছর বয়সের যে ছেলেটা ভোটার আপনার ছেলের বয়স আঠারো আপনার মেয়ের বয়স আঠারো তাহলে কি করেন আপনার বাসায় স্কুলে যা পড়তে পেলে না বলে থাপ্পর মেয়েটারে কলেজে নিয়ে যান নিয়ে আসেন নাকি এই তার সে এমপি নির্বাচনে ভোট দিবে কেমনে কে আইন প্রণয়ন করবে বাংলাদেশে আইন রমনা থানার থেকে যোগ্যাসাতে যা মা আপনি এই লোকটার ভোট নিয়ে কিভাবে এমপি হন তাহলে আপনি এক্ষেত্রে আপনার পরামর্শ আমার পরামর্শ খাক বা না খাক মিনিমাম ভোটারের বয়স হইতে হবে চল্লিশ কারণটা কি কারণ রাসুল পাক জন্মের আসল ছিল নবতি চল্লিশে চল্লিশ হলে পরিপক্কতার চিহ্ন না তার রাসুল জন্মের রাসুল নাকি মিথ্যা বলতেছি নবতী তো চল্লিশে চল্লিশ হলে একটা প্রতীকী যে মানুষ পরিপক্ক হয় কাজে সে নির্বাচন করতে পারবে সিলেক্ট করতে পারবে সে ঘরে বাইরে কাজ করে আপনার আঠারো বছরের বাচ্চা তো রোজগারও করে না আপনি আপনার বলে চিপস নিয়ে এসো আপনার বলে চকলেট নিয়ে এসো আইসক্রিম নিয়ে এইগুলো তার থিঙ্কিং সে নাকি লমে মেকার ভোট দিবে প্রার্থীও হতে পারবে না তাহলে হওয়া উচিত না তো উচিত না কারণ আপনি ভোটার কম এখন বারো কোটি ভোটার আছে সেটা চার কোটি হোক নাগরিক কিন্তু আপনি ভোট সেন্টারে মারামারি কারা করে বলেন তো বুকে বুকে দিয়ে বলেন কারামারি করে আঠারো থেকে পঁচিশের লোকের সরান থেকে ভোট সেন্টারে মারামারি হবে না লিখে রাখেন

সে তো মাঠে নেই মেয়া ছয় মাসের মধ্যে দুনিয়া দেখে ফেলে ওরে আল্লাহ পড়তে হবে ব্যাংকে টাকা নেওয়া লাগবে আমার দায়িত্ব আমার যে আমার দায়িত্ব নিতে পারে সে তো অন্যের দায়িত্ব নিতে পারে চুজও করতে পারে আপনার লোকে সেটা আছে আপনাকে এই যে আমরা উন্নত বিশ্বের তুলনা দেই হ্যাঁ রাম ছাগলের মতো আল্লাহ উন্নত বিশ্বের আপনি নিজে উন্নত আপনার উন্নত দেশ টানলে কি হবে আমি সেই জন্য বললাম এই যে আঠারো বছরের যে পৃথিবীর যে দেশ জানে আমাদের এই সাবকন্টিনেন্ট ছাড়া সবাই ওয়েল এস্টাবলিশ যার মতে সুতরাং তার ক্ষমতা আছে দেওয়ার আমার দেশের সন্তানের নয় এটা একটা রং কনসেপ্ট এবং এই আঠারো বছর বয়সে বাচ্চাগুলো উড্রো করেন করতে পারবেন অসুবিধা কি করেন না সংবিধান বলতে পঁচিশ বছর বয়সে এমপি মন্ত্রী সাতাইশ থেকে বত্রিশ বছর বয়সে বিসিএস ছাত্র থাকে আপনি এই জায়গায় তো ছাত্র রাখছেন এই জায়গাটাই তো ছাত্ররা রেখে দিচ্ছেন এক দুই একশো ভাগ মূর্খ একশো ভাগ মূর্খ আবারও বলতেছে একশো ভাগ মূর্খ এলাও করতেছে না আপনার মেম্বার অফ পার্লামেন্ট হওয়ার জন্য সংবিধানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা না তা একটা মূর্খ লোক যখন এমপি হয় রাম সাগল সোদা বাংলায় বলে সে যখন দশজন সচিবের সাথে আলাপ করে কি কথা বলবে আপনি বলেন না কি কথাটা বলবে কি মমতাস কথা বলছে আর্মিদের জেনারেলদের সাথে বলছে কি আলাপটা করছে কি আপনি বলেন না কি আলাপটা করছে কি হাইটে যায় আমার বন্ধুর বাড়ি এই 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 কি আপনি বলেন না কি কথা বলবে আইজির সাথে কি কথা বলবে জি এই দেশটা হলো মূর্খ লোকের জন্য দেশ এবং পলিটিক্স ইচ্ছেকৃত ভাবে বানাইছে পরিষ্কার